Assalamuwalikum viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানেন গত 2 দিন আগে একটা ভিডিও আপলোড করি আমার চ্যানেলে, যেটা হইলো ETS2 গেমের ভিতরে যত ছোটোখাটো সমস্যা আছে সেই সমস্যা সমাধানের একটা টিউটোরিয়াল। অনেকেই গাড়ি কিনতে পারে না, পরে গাড়ি বিক্রি করতে পারে না, গাড়ি রাস্তায় নামাইতে পারে না। তারপর কিছু কোড আছে যেগুলি ব্যবহার করে রাত দিন করা যায়, আকাশের আবহাওয়া চেঞ্জ করা যায়, তারপর কি বলে ট্রাফিক বাড়ানো যায়, ব্রেকটা বাড়ানো যায়। তো এই টাইপের কিছু বিষয় নিয়ে কিন্তু ওই টিউটোরিয়ালটা বানাইছিলাম। যারা এখন ওই ভিডিওটা দেখে নাই সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আই বাটনও দিয়ে দেবো, চাইলে ওই ভিডিওটা দেখলে আপনাদেরও সমস্যার সমাধান হবে। এখন মেইন কথা হইলো, আপনাদেরকে বলছিলাম যে কিভাবে আবহাওয়া চেঞ্জ করবেন, ট্রাফিক বাড়াবেন, এটার জন্য একটা কোডের সিস্টেম বলছিলাম। কিন্তু আমার একটা জিনিস ভুলতে মানে একদমই ভুলে গেছি, যেটা হইলো এই যে কোডের অপশনটা, তারপর কি বলে যেখানে আপনারা কোডগুলি টাইপিং করবেন সেই অপশনটা আনারও কিন্তু একটা, আনতে হলে কিন্তু একটা কাজ করতে হবে। তো সেই জিনিসটাই আপনাদেরকে আমি দেখাইতে একদমই ভুলে গেছি। গতকালকে আমার এক অডিয়েন্স উনি আমাকে পার্সোনালি নক দিয়ে বললেন যে আমার ভিডিও দেখে করতেছে কিন্তু আসতেছে না, ওই টাইপিং অপশনটা আসতেছে না। তখন আমার মনে পড়লো যে আসলে এই টাইপিং অপশন আনার জন্য তো একটা কাজ করা লাগবে, যেটা হলো গেমের ডকুমেন্ট ফাইলে। ওকে, আমরা কথা না বাড়িয়ে আমরা দেখাবো এখন যে আপনারা যে ট্রাফিক বাড়াবেন, তারপর রাত দিন করবেন, এক জায়গা থেকে এক জায়গায় চলে যাবেন, যে কোডগুলি ব্যবহার করে যেই জায়গায় আপনারা কোডটা ব্যবহার করবেন সেই জিনিসটা আনার জন্য আপনাদের ডকুমেন্ট ফাইলে একটা কাজ করতে হবে। তো সেই কাজটাই আমি এখন দেখাবো। ওকে, সর্বপ্রথম আপনারা দিস পিসিতে যাবেন, যাওয়ার পর দেখবেন এই যে ডকুমেন্ট ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখবেন যে euro track simulator 2, এটাতে ক্লিক করবেন। তারপর একটু মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে, মনোযোগ দিয়ে না দেখলে কিন্তু হবে না। এই দেখেন এখানে অনেক ফাইল আছে, অনেক কিছু আছে। তো এখানে নিচের দিকে যেয়ে দেখবেন যে config.cfg, ঠিক আছে, এই কনফিগ এই ফাইলটার ভিতরে আপনাদের কাজ করতে হবে। তো এখানে আপনারা ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আসবে, কোনোটাই দেওয়া দরকার নেই, নোটপ্যাডে দিবেন। নোটপ্যাডে ক্লিক দিয়ে জাস্ট ওয়ানে দিবেন বা অলওয়েজ দিলে দিলেন। তো এরকম একটা পেড ওপেন হবে, নোটপ্যাড ওপেন হবে। তো এটাকে একটু বড় করে নিলাম আমি, আপনাদের ছোটো থাকলে বড় করে নেবেন। তো এখানে দেখেন অনেকগুলি কোডিং আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে আপনারা উপরে আগে সর্বপ্রথমে যাবেন, যে এখানে খুঁজবেন কোথায় লেখা আছে G_developer, G_developer কোথায় লেখা আছে, এটা একটু আস্তে আস্তে খুঁজবেন, ঠিক আছে। আর না হলে কন্ট্রোল F দিয়ে আপনারা চাইলে সার্চ দিতে পারেন। একটু দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে চলে আসলাম, এই যে দেখেন G_developer 1। তো এখানে আপনাদের 0 থাকবে, ঠিক আছে, আপনাদের কিন্তু এখানে 0 থাকবে, এখানে 0 থাকবে। তো এই জিরোটাকে এই যে দুই পাশে যে দুইটা ডট আছে এগুলি কিন্তু আপনারা কাটবেন না, জাস্ট জিরোটাকে এভাবে কেটে এখানে 1 লিখে দিবেন, ঠিক আছে। তো এই জি আন্ডারস্কোর ডেভেলপার এখানে 1 লিখবেন। আরও একটা কাজ আছে, আর একটু নিচে যাবেন, একটু নিচের দিকে গিয়ে সেটা হলো কনসোল, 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 এই যে দেখেন, এই যে জি কনসোল, এটাতেও আপনাদের 0 থাকবে, এখানে আপনারা কি করবেন 1 দিবেন, ঠিক আছে। জি আন্ডারস্কোর ডেভেলপার ওখানে 0 থাকবে, ওখানে 1 দিবেন। জি আন্ডারস্কোর কনসোল এখানেও 0 থাকবে, আপনারা কী করবেন 1 দিবেন। দেওয়ার পর এটাকে সেভ করবেন, হয়তোবা আপনারা চাইলে কন্ট্রোল এস দিয়েও সেভ করতে পারেন, আর না হয় এখানে ফাইল আছে, ফাইলে দিয়ে এই সেভে দিয়ে দিবেন, সেভ হয়ে যাবে, শেষ। আর কোনো কাজ নেই, আমার অলরেডি করা আছে সেজন্য আমি সেভ দিচ্ছি না, আর কোনো কাজ নেই। এখন সুন্দর মতো গেমের ভিতর ঢুকে যেই বাটনটা ক্লিক করলে বলছিলাম যে কোডিংয়ের টাইপিং অপশনটা আসবে, সেই বাটনে ক্লিক করবেন, 100 থেকে 100% আসবে যদি আপনি কাজটা ঠিকমতো করেন যেভাবে বললাম, ঠিক আছে। আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো এই বিষয়টা আমার মানে শেয়ার করতে না পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ আমি যে বিষয়গুলি আপনার সাথে শেয়ার করছিলাম ওই টিউটোরিয়াল ভিডিওতে, আগেই এই বিষয়টা নিয়ে আমার কথা বলার দরকার ছিল। নর্মালি অনেক ইউটিউবারদেরকে আমি দেখছি যে এই বিষয়টা আগে শেয়ার করে তারপর কীভাবে ট্রাফিক বাড়াবেন, কীভাবে টাইম চেঞ্জ করবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, সেগুলি নিয়ে কথা বলে। ওকে, আশা করি আর প্রবলেম থাকবে না। তারপরেও যদি মনে হয় যে পারতেছেন না, সমস্যা নেই, আমি তো আছি, কমেন্টে মেসেঞ্জারে জানাবেন, ইনশাল্লাহ আমি সমস্যা সমাধান করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।